আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সুরটা হলো বাংলাদেশি সুর। কি সুর? আমাদের দেশীয় সুর। কিন্তু মক্কায় যখন যাবেন, মক্কার আজান একটু মোটা, একটু কি মোটা। সেটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুরটা হলো মক্কার। আবার যখন আপনি মদিনায় যাবেন, মদিনার আজান একটু চিকন, একটু কি, মক্কাটা একটু মোটা, মদিনাটা একটু চিকন। সেটা কেমন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি মিলেছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসলে আজানটাকে সুন্দর করার দরকার আছে না নাই? কিন্তু আমরা মসজিদ বানাই, মানে বেতনও দিই কম, মসজিদ হলো বুড়া থুরা ষাট বছরের উপরে, আর করে কর্মে খাওয়ার সুযোগ নাই, আরে বানায় দিই মসজিদ। হ্যাঁ, এই যে যশোর একটা রুদ্রপুর একটা জায়গা আছে, গোগা গোগা, দেখেছেন আপনারা? আজ থেকে পাঁচ সাত বছর আগে আমি ওখানে মাহফিলে গেলাম, তো প্রচণ্ড বৃষ্টি। তো যেই মসজিদের মধ্যে থাকলাম, ওই মসজিদে সকালে ফজরের সময় টাইমও হয় নাই, উনি এসে আজান শুরু করছে, বুঝলেন? এখন আশহাদু আল্লাহ ওখানে যখন বলে আশহাদু আল্লাহ, আপনার চাচা আপনার তো আজান হচ্ছে না। কয় বাবা দাঁতের ফাঁক দিয়ে লাম বের হয়েছে, আমি কি করব? তো পরে শুনি উনার বেতন হলো মাসে তিনশো টাকা। কত টাকা? আর বছরে দুই বস্তা চাল। বলেন তো দুই বস্তা চাল আর তিনশো টাকা দিয়ে যদি মজ্জেন রাখে আজান কি হবে? আজান হবে? ইমাম মদ্দের বেতন বাড়ায় দিবেন। ইমাম মজ্জেন মজ্জেন যদি আজান দেয়, আজানের মতো আজান হলে মানুষ এমনি মসজিদে আসবে। কথা কোন ঠিক কিনা? শয়তান পালায় চলে যাবে। কথা বলেন। আল্লাহ পাক সকলকে যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। শুধু আজান শুনলে হবে না, নামাজেরও দরকার আছে না নাই? আল্লাহ পাক সকলকে যেন ফজরের নামাজ জামাতে পড়ার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। ভাই এক্ষুনি মোনাজাত দেবো ভাইজান, আর কোনো কথা আছে না? এ তো ভারী মুসিবত ভাই, যে কয়টা বাজে দেখেন তো, এ তো ভারী মুসিবত ভাই, কি গজল বলবো বলেন?